শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল সাড়ে নটা থেকে। তো সকাল থেকে আমার সমস্ত কিছু হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি স্নানও করে নিয়েছি। তো এখন টিফিন করব, টিফিন করব মুড়ি। আর তো চলুন যাই টিফিন করে নিই, তারপর সারাদিন কী করছি না করছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। টিফিন করতে গেছি, মাছওয়ালা এলো। তো এই যে শোল মাছটা দেখছেন না, এটা গিফটে দিয়েছে একজন দাদা। দেখেছেন কত ওয়েট, দেড় কেজি মতো ওয়েট হবে। তো এটা গিফটে দিয়েছে, সেই জন্য বাড়িতে জল দিয়ে রেখেছিলাম। তো এই মাছওয়ালা ভাইটা এলো, ওকে দিয়ে কাটিয়ে নিলাম। তো আজকে শোল মাছের ধোকা রান্না করব, সেই জন্য ধোকার মতো করে সাইজ করে কেটে দিচ্ছে। রান্নাঘরে তো চলে এসেছি, এই যে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কি বসিয়েছি বলুন তো, সকাল থেকে তো ব্লগ করা হয়নি, সকালে এইটা আজকে করেছি। এটা কি বলুন তো, মাখন তুলেছি। তো দুধের সর পনেরো দিন মতো জমিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেগুলা ফেটিয়ে মাখন তুলেছি। এখন এই যে উনুনে বসিয়ে দিয়েছি ওভেনে। তো এটা থেকে এখন ঘি তৈরি হবে। তো এই দেখুন একটু একটু করে ঘি বেরাচ্ছে, দেখুন নরম হয়ে যাচ্ছে মাখনটা, তরল হয়ে যাচ্ছে, দিয়ে ঘি বেরাচ্ছে। তো ওটা হতে থাকুক, আঁচ কমানো আছে, আমি টিফিনটা ততক্ষণে করে নিই। এই দেখুন একটু একটু করে ঘি বেরাচ্ছে, আর কি সুন্দর স্মেল, মোমো করছে, পুরো বাড়িটা যেন মোমো করছে। আর এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, এনার্জি ড্রিঙ্ক, চা খেয়ে তারপর রান্না বান্না শুরু করব। আজকে ছেলে মেয়ে দুজনেরই স্কুল ছুটি আছে, বাড়িতে আছে, এই জন্য তিনটা কাপ নিয়েছি, তিনজনে তিন কাপ চা খাবো। তো চাটা খেয়ে নিই। বৃষ্টি ঝমঝমিয়ে চলে এলো, যেই জামা কাপড় সমস্ত তুলে আনলাম সেই রোদ্দুর বেরিয়ে এলো। কি বিরক্তিকর ব্যাপার বলুন তো। আর রোদ্দুর দেখে কি মনে হয় বলুন তো, জামা কাপড়গুলো দিয়ে দিয়ে একটু শুকিয়ে যাবে। তো অনেকটা শুকিয়ে এসছে, যেগুলো মোটা টাইপের জামা কাপড়গুলো সেগুলো শুকায়নি, পাতলাগুলো প্রায় হয়ে এসছে, আর একবার ফেলে দিলে হয়ে যাবে। তো বাড়িতে মিলে রাখলে সে এক ঝামেলা জানেন, সেই জন্য চাটা খেয়ে নিই, দিয়ে আবার একবার মিলে দিই। এই দেখুন ঘি আমার তৈরি হয়ে গেছে, এটা তিনশো গ্রাম মতো হয়ে যাবে ঘিটা, জানেন তো। কি সুন্দর মোমো করছে সারাটা বাড়ি, দারুণ লাগছে। আমার ঘিয়ের স্মেলটা না দারুণ লাগে। তো আঁচটা বন্ধ করে দিই, এবার নামিয়ে এক সাইড করে রেখে দিই, পরে এটা একটা কাঁচের বয়ামে ভরে নেব।
এবার কাটাকুটি শুরু করি। এই যে শোল মাছের তো ধোকা করব, তো ধোকাটা খেতে সবাই ভালোবাসে। আর যে মাশরুম, আমাদের বাড়িতে সবাই মাশরুম খেতে খুব ভালোবাসে। আমার মেয়ে তো ভাজা খেতে খুব ভালোবাসে, তো এই আজকে শুধু ভাজাই করবো ভাবছি। তো ভাজাটা করে করবো। এগুলো আগে অন্যান্য কিছু কাটি কি করি, আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু শোল মাছের ধোকা হচ্ছে, একটা তরকারিতে হয়ে যাবে। তো এটা ভাজবো, সেজন্য এটাকে ছাড়িয়ে জলে দিয়ে রেখে দেবো। এখানে দেখুন সমস্ত গ্রোসারি আইটেম আছে এখানে। এই যে দেখাচ্ছি, এই যে মিশ্রি, আমরা মিশ্রি শরবত খাই মাঝে মাঝে, মিশ্রি মৌরি ভিজিয়ে রাখতে রেখে দিই, এই শরবত খাই মিশ্রি মৌরি। এখানে কালো সরিষে, মটর, এটা কি আছে, জিরে, এটা জিরে, এটা মসুর ডাল, মুগ ডালটা কালকে বার করেছি, ছোলা, এই যে ছোলার ডাল, হলুদ, হলুদ একটা প্যাকেট বার করে নিয়েছি, আর একটা আছে, পরে কৌটাতে ভরে নেবো, এখানে থাক। আমি কাটাকুটিগুলো এখনো করে নিই। দেখুন কিভাবে মেঘলা হয়ে আছে, তো জামা কাপড় মিলবো না ঠিক করলাম, রান্না হয়ে যায়। রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। এই যে শোল মাছের ধোকা রান্না করার জন্য মশলা কষাচ্ছি এখানে, আর এখানে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি। এই যে, তো আগে তো দেখিয়েছি আমি কিভাবে শোল মাছের ধোকা রান্না করি, তো রান্নাটা করে নিই। হয়ে গেছে এখানে, আর এই যে ভাতও হয়ে গেছে। এদিকে বেসিনে যত বাসন টাসন জমে আছে সেগুলো মেজে নেবো, ততক্ষণে আমার ভাজাভুজি সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আর কি করেছি বলুন তো, চালতা টক করেছি, টক মানে রায়তার মতো করেছি সর্ষে বাটা দিয়ে। এই দেখুন যে ঘিটা বানিয়েছিলাম কতটা হয়েছে ঘি, এটা তিনশো গ্রাম মতো হয়ে যাবে না ঘিটা। তো আগে আমি ঘি বানাতাম, তো ফ্রিজে এরকম সর হয়তো পনেরো দিন রেখে দিলাম, তারপর ঘি বানাতাম। তো ঘি সমস্ত শেষ হয়ে গেছে। আমার ফ্রিজটা যেহেতু ছ মাস খারাপ হয়ে গেছিলো, তো ছ মাস ছিল না বাড়িতে ফ্রিজই, তো সেই জন্য আর সেরকমভাবে মানে মাখনও তোলা হয়নি আর ঘিও করা হয়নি, এই জন্য আমাকে কেনা ঘি এতদিন ব্যবহার করতে হয়েছে। তো এবার থেকে আমি আবার ঘি বানানো শুরু করেছি। এই যে একবার বানিয়েছি এতটা হয়েছে, আবার পনেরো দিন পরে বানাবো। তো দেখুন কি সুন্দর হয়েছে ঘিটা। তো এখন একটু বেরিয়েছি, সন্ধে হয়ে গেছে, যাবো বাজারে, একটু কিছু কেনাকাটা আছে টুকটাক। অনেকদিন বেরানো হয়নি, সেই বেরিয়েছিলাম বোধহয় শেষ দিন, আর বেরানো বোধহয় হয়নি বাড়ি থেকে। তো চলুন যাই একটু ঘুরে আসি, টুকটাক কেনাকাটা আছে সেগুলো একটু করে নিয়ে আসি, যেগুলো প্রয়োজনীয় জিনিস কিনতে হবে। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি কীরকম দেখেছেন? তো হেঁটে হেঁটে যেতে হবে, তো চলুন যাই। কিছু বাইরে এনেছি দেখুন, সমস্ত কিছু হাতে বয়ে বেরিয়ে এসেছি। এই যে ঝাড়ু নিয়েছি, এটা একটা গ্লাস আছে, এটা এই যে ছেলের ড্রয়িংয়ের জন্য, এর গ্লাসের উপর পেন্টিং করবে, গ্লাস পেন্টিং। তো ভালো করে আশা খেয়ে নিল। এগুলো ঝাড়ু নিয়েছি, তিনটা ঝাড়ু আছে। এখানটা দেখি, এটা আছে ব্রেড, ভিডিও করে যাচ্ছি। তো এখান থেকে দেখেছি স্কচ ব্রাইট আর যে কড়াই মাজা যে তারগুলো সেগুলো নিয়েছি। আর এর মধ্যে কি আছে জানো, ও কসমেটিক্স দোকানে যে গেছিলাম, কসমেটিক্স দোকানে গেছিলাম, হোয়াইট টোন পাউডার একটা নিয়েছি, আর টুকটাক যা হয় নিয়েছি, কিট, রোজ ওয়াটার, এই সমস্ত কিছু আর কি। ও আর একটা গলার সেট, এগুলো এগুলো নিয়েছি। আর এটা আমার ফুলের ঝুড়িটা ফেটে গেছে জানেন তো, ঠাকুরের ফুলের ঝুড়ি ফাটা ঝুড়িতে ব্যবহার করা ঠিক নয়, সেই জন্য এটা নতুন এসছে বললো এটা নিয়ে যাও, নিয়ে নিলাম, দেখি কীরকম। তো প্রচণ্ড গরম লাগছে, দেখছেন কীরকম হয়ে গেছি। এবার রাতের তো রান্না বান্না আছে, রুটি করবো। তো ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।